Good morning friends, আবারও অনেক দিন বাদে একটা বড় ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি দাদার দোকানের সামনে। কারণটা হচ্ছে আজকে আমি দাদা দুজনেই যেতে চলেছি গ্যালিফ স্ট্রিটে। গ্যালিফ স্ট্রিটে যাওয়ার মেন উদ্দেশ্য আমার তো গাছ নিয়ে, কিন্তু দাদা হচ্ছে যেহেতু দাদার পাখির কিছু কাজ থাকে সেইগুলোর জন্য, তো আমিও দাদার সাথে চলে যাই একটু গাছ টাছ দেখে কিছু যদি চোখে পছন্দ হয়ে যায় নিয়ে আসার জন্য। তো এই যে দাদা এখানে সব পাখি টাখি সব নিয়ে নিচ্ছে। এবারে দাদা তো পাখি নিচ্ছে, আর আমরা এবার এখান থেকে ডাইরেক্ট এগুলো কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়বো গ্যালিফ স্ট্রিটের উদ্দেশ্যে। সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আর যেহেতু প্রচুর ঠান্ডা তার জন্য মুখে এটা বেঁধে নিয়েছি যাতে হাওয়াটা না লাগে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গ্যালিফ স্ট্রিট, একদম ওই যে টালা, ওই লক গেটের ওখান থেকে পুরো এখান দিয়ে শুরু হয়ে যায়। বাট এখন এখানে দাদা সব পেছনে কাজ বাজ করছে, এগুলো কমপ্লিট করার পর তারপর নিয়ে যাবো হচ্ছে ডাইরেক্ট গাছের ওখানেতে। কারণ পাখি টাকি এগুলো তো আমার দ্বারা হবে না, কারণ আমি জানি না এগুলোর কি দাম হয় না হয়। ডাইরেক্ট এবার গাছের ওখানে গিয়ে তারপর তোমাদের দেখাবো কি কি পাওয়া যায় না পাওয়া যায়। ঠিক আসার মেন কারণ হচ্ছে শীতের শীতের গাছ নেওয়ার জন্য। এবার শীতের গাছ কিরকম কি হয় সেগুলোও দেখাবো তোমাদেরকে। আর কালেকশনের পর কালেকশন, একের পর এক বড় বড় কালেকশন। আজকে এমনই কপাল খারাপ যে শীতের গাছ নেবো বলে আসলাম, কিন্তু শীতের গাছ একটাও পছন্দ হয়নি, তার জন্য কিছুই নিলাম না। লাস্টে এখন খেতে যাচ্ছি।
মার্কেটের একদম শেষে হচ্ছে এই পেটাই পরোটার দোকান। এখান থেকেই পরোটা কিনে আমরা খেয়ে নিয়েছিলাম। মার্কেটে এসে গাছ নেবো না এটা হয় না।
সয়েলি।
সয়েলিটা কি কালার?
সয়েলি সাদা এক কালার, বড় ফুল। এখন আসলে এরকম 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 ছোট গাছে এইরকম ফুল ফুটে থাকে। হ্যাঁ, ওই মাল।
এটা তো শুনলে ডালিয়া, আর এবারে হচ্ছে গোলাপ, তার সাথে জবা।
তো আজকে অনেক কিছু কেনাকাটি করা হয়েছে অবশেষে, কিন্তু কি কিনেছি না কিনেছি সেটা বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। আপাতত অনেক জিনিসপত্র আছে, এগুলো সব নিয়ে বাড়ি যেতে হবে। তো ডাইরেক্ট বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বাড়ি চলে এসেছি, এবার দেখাই তোমাদেরকে আজকে কি কি গাছ এনেছি। সবার প্রথম হচ্ছে এই গাছটা, এটা হচ্ছে একটা জবা ফুলের গাছ। ফুলের এখান দিয়ে এটা ভেঙে গেছে, বাট এই জবা ফুলটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটির, খুবই সুন্দর একটা কমলা কালারের মধ্যে অ্যাশ কালার রয়েছে, এরকম মোটামুটি থোকা সাইজ হবে। আর এটা নিয়েছে হচ্ছে দুশো টাকা। নেক্সট হচ্ছে এই গোলাপ গাছ। গোলাপ গাছ গোলাপ গাছের অলরেডি তোমরা এই কুড়ি ফুল দেখে বুঝতেই পারছো। এই গোলাপ গাছটা এনেছি, মোটামুটি সাইজে অনেকটাই বড় রয়েছে। আর এই গাছটার দাম নিয়েছে হচ্ছে দুশো টাকা। এগুলো হচ্ছে সব ডালিয়ার চারা, আর ডালিয়ার চারাগুলো প্রত্যেকটা নিয়েছে হচ্ছে কুড়ি টাকা করে।
হ্যাঁ, শুধুমাত্র কুড়ি টাকা ডালিয়ার চারা, খুবই সুন্দর ভ্যারাইটি, সব আলাদা আলাদা রয়েছে, কোনোটাই এক ভ্যারাইটির না, সব আলাদা আলাদা কালার। তারপর এটা হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়ার এখানেতে প্রত্যেকটা নিচে হচ্ছে কুড়ি টাকা করে। আর পিটুনিয়ার মোটামুটি সাইজগুলো দেখে বুঝতেই পারছো, একদম ছোট্ট ছোট্ট চারা, আর শিকড় সহও রয়েছে। ছটাই আলাদা আলাদা কালার, আর কুড়ি টাকা করে মাত্র।
এটা হচ্ছে
রজনীগন্ধার বাল্ব, এইটা নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এটা আমার জন্য না, এটা অ্যাকচুয়ালি দিদির জন্য এনেছি। আর এটা একটা পঞ্চাশ টাকা, অল টোটাল একশো টাকা নিয়েছে দুটো। তো তোমাদেরকে আজকে দেখালাম যে গ্যালিফ স্ট্রিটে কি কি থাকে, কি কি ধরনের গাছ পাওয়া যায়। হয়তো সব দেখাতে পারিনি, সব দেখানোটা সম্ভব না, কারণ অত ভিড়ের মধ্যে মানে এরকমভাবে ভিডিও করা, তার সাথে সাথে এত জিনিসপত্র আনা, একসাথে ক্যারি করা সম্ভব হয় না। যতটুকু দেখাতে চেষ্টা করেছিলাম, হয়েছে কিনা জানি না, বাট চেষ্টা করেছি। আর এবারে এখন এবারে এইগুলো নিয়ে কিছু কাজ বাজ করতে হবে, কারণ এগুলো তো আর রেখে দিলে চলবে না। চারাগুলোকে আবার একটু সেট ফেট করে রাখতে হবে, কারণ চারা এখন বসাবো না, কদিন বাদে বসাবো। ওহ, তো অবশেষে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান করা হয়ে গেছে, আর প্রায় প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো এবার খাওয়া দাওয়াটা করি। আজকে খাওয়া দাওয়াতে কী কী আছে, রোববার বলে কথা, রোববারের খাওয়া দাওয়ায় কী হয় সেটা দেখাই। রোববার যখন খেতে বসি আর তখন যদি দেখি চিকেন, কেমন মনটা করে না। এই দেখো, ওফ, একদম গরমা গরম ভাত চিকেন দিয়ে খাওয়া দাওয়া করি, দেখি আর কি কি বানিয়েছে। তো আজকে খাওয়া দাওয়াতে কী কী আছে, সবার প্রথম হচ্ছে ভাত। ভাতের সাথে এটা হচ্ছে শুটকি মাছ, যেটা বৌদি বানিয়েছে, আর এই মাছ ভাজা, তার সাথে চিকেন, পুরো আলাদা রকম কম্বিনেশন। তো দেখি খেয়ে দেখি কিরকম লাগছে। উফ, এরকম বড় বড় লেগ পিস থাকলে কি মনটা ভালো না লাগে। সর্বপ্রথমে শুটকি মাছটা খেয়ে দেখি, কারণ বৌদি বানিয়েছে শুটকি মাছটা। উম, উম, উম। সত্যি বলছি, ত্রিপুরার কথা মনে পড়ে গেল আজকে। মানে ত্রিপুরাতে যখন ছিলাম তখন এই শুটকি মাছটাই খেতাম ওখানে, বেশ ভালো। এবার চিকেনটা, চিকেন তো বাবা ভালো বানাই, বাট টেস্ট করার পর বোঝা যাবে। চিকেন বন্ধুরা ভালো হতেই হবে। আজকে একদম আবার সেই পুরোনো দিনের মতন একটা বড় ভ্লগ বানালাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। আজকের দিনের ভ্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের দিনের ভ্লগে।